নমস্কার, আলোচনা করব মৌনী অমাবস্যা নিয়ে। এর মৌনী অমাবস্যার সঠিক সময়সূচি নিয়ে আলোচনা করব, এই দিনকে কোন কোন বিশেষ উপায়গুলো করবেন সেই নিয়ে আলোচনা করব এবং এর সাথে আলোচনা করব যে এই অমাবস্যা তিথিতে কোন কোন কাজগুলো একেবারেই করবেন না। প্রথমেই বলবো যে এই মৌনী অমাবস্যা মাঘ মাসের কৃষ্ণপক্ষের এই মৌনী অমাবস্যা অন্যতম একটি গুরুত্বপূর্ণ তিথি। শাশ্বত জ্ঞানকে উপলব্ধি করতে, জীবনে সব আকাঙ্ক্ষা পূর্ণ করতে, ইন্দ্রিয়কে নিজের বশে আনতে, কর্মফল থেকে মুক্তি পেতে এই মৌনী অমাবস্যা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অমাবস্যা। তাই এই দিনকে এই বিশেষ উপায়গুলো করার চেষ্টা করবেন। বাংলার 14ই মাঘ মঙ্গলবার রাত্রি 7টা 31 থেকে অমাবস্যা তিথি শুরু হবে। 15ই মাঘ বুধবার রাত্রি 6টা 50 পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। এই দিনকে কোন কোন বিশেষ উপায়গুলো করবেন আসুন জেনে নেওয়া যাক। এই দিন আপনার আশেপাশে থাকা কোনো পবিত্র নদীর জলে অবশ্যই স্নান করার চেষ্টা করবেন। মৌন অবস্থায় থেকে স্নান করতে হবে। এই দিনকে গরিব ব্যক্তিদেরকে বা ব্রাহ্মণদেরকে ভোজন করানোর চেষ্টা করবেন। কালো কম্বল এবং তিলের দান করার চেষ্টা করবেন। আর্থিক উন্নতির জন্য এই দিনকে মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। সম্ভব হলে পদ্মবীজের মালায় মা লক্ষ্মীর মন্ত্র বা স্তব জপ করার চেষ্টা করবেন। মানসিক শান্তি লাভের জন্য, মনের ইচ্ছা পূরণের জন্য শিবলিঙ্গের ওপর পঞ্চামৃত অবশ্যই দেবেন এবং বেলপাতা দিয়ে পূজা অর্চনা করবেন, মনস্কামনা জানাবেন। এই দিনকে সন্ধ্যার সময় একটি ঘিয়ের প্রদীপ বাড়ির ঈশান কোণে জ্বালিয়ে রাখার চেষ্টা করবেন। দক্ষিণাকালীর পূজা অর্চনা অবশ্যই এই অমাবস্যা তিথিতে করার চেষ্টা করবেন। এই দিনকে যে সমস্ত জিনিসগুলো করবেন না সেগুলো হচ্ছে কোনো তর্ক বিতর্ক বা ঝগড়াঝাটিতে নিজেদেরকে জড়াবেন না। এই দিনকে মৌনব্রত ধারণ না করতে পারলে অন্তত কোনো খারাপ শব্দ বা কোনো ব্যক্তিকে কটু কথা বলবেন না, কারো মনে আঘাত দিয়ে কথা বলবেন না। এই দিনকে আমিষ আহার কিংবা নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। কোনো রকমের শুভ কাজ এই দিনকে করা থেকে এড়িয়ে যান, কারণ এই দিনকে কোনো দূর স্থানে যাত্রা করা কিংবা কোনো শুভ কাজ করা উচিত নয়। অমাবস্যা তিথি চলাকালীন কোনো ব্যক্তির থেকে অর্থ ধার নেবেন না কিংবা কোনো ব্যক্তিকে অর্থ ধার দেবেনও না। এছাড়া কোনো খরচ করার আগে বা কোনো কাজে যাবার আগে বা কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবার চেষ্টা করুন। এই দিনকে কোনো নির্জন জায়গা বা শ্মশান এরকম কোনো জায়গায় যাওয়া একেবারেই উচিত নয়। যদি যেতেই হয় তাহলে সঙ্গে কারোর সাথে যাবেন বা একা কখনোই যাওয়ার চেষ্টা করবেন না। এই দিনকে কোনো দরিদ্র বা প্রতিবন্ধী ব্যক্তিদেরকে নিয়ে কোনো রকমভাবে ব্যঙ্গ করা কিংবা তাদের সাথে কোনো রকম খারাপ ব্যবহার করা একেবারেই উচিত নয়। আপনার সামর্থ্য অনুযায়ী তাদেরকে সাহায্য করার চেষ্টা করুন।
মৌনী অমাবস্যা তিথির সময়সূচি, কোন কোন বিশেষ উপায়গুলো করবেন এবং কোন কোন বিশেষ উপায়গুলো আপনারা করার পরে সৌভাগ্য প্রাপ্তি করতে পারবেন এবং কোন কোন উপায়গুলো করে আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারবেন সেই নিয়ে আলোচনা করলাম এবং কোন কোন জিনিসগুলো করবেন না, কোন কোন কাজগুলো করবেন না সেগুলো আলোচনা করলাম। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।